গুড মর্নিং। এখন আমরা রান্না করব দুই ভাই বোন মিলে নুডলস। এই যে আমার ভাই মরিচ কাটতেছে, কাটো কাটো।
আগে কেন কাটা তো শেষ।
যাই হোক, আমাদের মরিচ কাটা শেষ। এখন আমরা আলু ভেজে নিচ্ছি, নুডলসের মধ্যে আলু দিব।
এরকম কেমনে?
বাটির মধ্যে উঠাবা। এই যে আমার মাস্টার শেফ। এখন দিয়ে দেব পেঁয়াজ। মরিচ দাও, মরিচ দাও আচ্ছা। মরিচ, লবণ কই? লবণ দিয়ে দিচ্ছি, একটু ম্যাগি মশলা। আমি চিন্তা করতেছি কবে বাড়িটা কমপ্লিট হবে, কবে আমরা গিটার বাজিয়ে বারবিকিউ করব। সিয়াম, অনেক মজা হবে। আরো 10 মাস পরে। যাক, তারপরেও বাড়িটা তাড়াতাড়ি কমপ্লিট হোক, তারপরে বারবিকিউ করব, সিয়ামের গিটার বাজিয়ে গান শুনবো। তাতে দাও, দেরি করো না। দিয়ে দিচ্ছি ডিম, এখানে দুটো ডিম দিয়ে দিব। তাতে দাও। এই যে আমার মাস্টার শেফ। অ্যাড করব একটু সয়া সস, একটু অল্প দিও, একটু সয়া সস অ্যাড করবো, আরেকটু দাও, ব্যাস। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
থাকে সামনে।
এখন দিয়ে দিব একটু চিলি সস, অল্প দিও। যখন গ্রামে বেড়াতে আসি অনেক মজা করি আমরা, অনেক ঘুরে বেড়াই, গাছ থেকে ফল পেড়ে খাই। এখন এই যে অনেক আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠেছি, মজা করছি, নাস্তা বানাচ্ছি, এটাই একটা মজা। এটা ভাজা ভাজা হয়ে গেলে নুডলস দিয়ে দিব। এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব নুডলসের মশলা। কমপ্লিট আমাদের নুডলস, এখন সার্ভ করো। এই যে তৈরি হয়ে গেছে আমাদের মাস্টার শেফের নুডলস। এই দেখেন অবস্থা।
নুডলসটা তৈরি করছে সিয়াম।
সিয়াম, এই যে আমাদের সিয়াম ভাইয়া।
এই কি সিয়াম, এটা কোন?